কেমন আছো বাচ্চারা? আজকে আমরা জানবো বিভিন্ন ফুলেদের নাম। তো চলো আমরা ভিডিওটা শুরু করি। এটা হলো গোলাপ। গোলাপকে ইংরাজিতে বলা হয় রোজ। রোজ মানে গোলাপ। এটা হলো টিউলিপ ফুল। টিউলিপ ফুলকে ইংরাজিতে বলা হয় টিউলিপ। এটা হলো সূর্যমুখী ফুল। সূর্যমুখী ফুলকে ইংরাজিতে বলা হয় সানফ্লাওয়ার। সান এটা হলো শাপলা ফুল। শাপলা ফুলকে ইংরাজিতে বলা হয় লিলি। লিলি মানে শাপলা। এটা হলো অর্কিড ফুল। অর্কিড ফুলকে ইংরাজিতে বলা হয় অর্কিড। অর্কিড মানে অর্কিড। এটা হলো পদ্ম ফুল। পদ্ম ফুলকে ইংরাজিতে বলা হয় লোটাস। লোটাস মানে পদ্ম। এটা হলো জবা ফুল। জবা ফুলকে ইংরাজিতে বলা হয় হিবিস্কাস। হিবিস্কাস মানে জবা। এটা হলো ল্যাভেন্ডার ফুল। ল্যাভেন্ডার ফুলকে ইংরাজিতে বলা হয় ল্যাভেন্ডার। ল্যাভেন্ডার মানে ল্যাভেন্ডার। এটা হলো চন্দ্রমল্লিকা ফুল। চন্দ্রমল্লিকা ফুলকে ইংরাজিতে বলা হয় চেরি সান্থিমাম। চেরি সান্থিমাম মানে চন্দ্রমল্লিকা ফুল। এটা হলো পেটুনিয়া ফুল। পেটুনিয়া ফুলকে ইংরাজিতে বলা হয় পেটুনিয়া। পেটুনিয়া মানে পেটুনিয়া। এটা হলো ড্যাফোডিল ফুল। ড্যাফোডিলকে ইংরাজিতে বলা হয় ড্যাফোডিল। ড্যাফোডিল মানে ড্যাফোডিল। এটা হলো জিনিয়া ফুল। জিনিয়া ফুলকে ইংরাজিতে বলা হয় জিনিয়া। জিনিয়া মানে জিনিয়া। এটা হলো পিউনি ফুল। পিউনি ফুলকে ইংরাজিতে বলা হয় পিউনি। পিউনি মানে পিউনি। এটা হলো বেগুনিয়া ফুল। বেগুনিয়া ফুলকে ইংরাজিতে বলা হয় বেগুনিয়া। বেগুনিয়া মানে বেগুনিয়া। এটা হলো কার্নেশন ফুল। কার্নেশন ফুলকে ইংরাজিতে বলা হয় কার্নেশন। কার্নেশন মানে কার্নেশন। এটা হলো গ্লাডিওলাস।
গ্লাডিওলাস।
গ্লাডিওলাসকে ইংরাজিতে বলা হয় গ্লাডিওলাস।
গ্লাডিওলাসকে ইংরাজিতে বলা হয় গ্লাডিওলাস।
গ্লাডিওলাস মানে গ্লাডিওলাস। এটা হলো অ্যানেমোনি। অ্যানেমোনিকে ইংরাজিতে বলা হয় অ্যানেমোনি। অ্যানেমোনি মানে অ্যানেমোনি। এটা হলো ফ্রেসিয়া। ফ্রেসিয়াকে ইংরাজিতে বলা হয় ফ্রেসিয়া ফুল। এটা হলো গারবেরা। গারবেরাকে ইংরাজিতে বলা হয় গারবেরা। এটা হলো স্নোড্রপ ফুল। স্নোড্রপ ফুলকে ইংরাজিতে বলা হয় স্নোড্রপ। এটা হলো বেল ফুল। বেল ফুলকে ইংরাজিতে বলা হয় বেল ফ্লাওয়ার। বেল ফ্লাওয়ার মানে বেল ফুল। এটা হলো ব্লুবেল। ব্লুবেলকে ইংরাজিতে বলা হয় ব্লুবেল। ব্লুবেল মানে ব্লুবেল। এটা হলো ক্যামেলিয়া। ক্যামেলিয়াকে ইংরাজিতে বলা হয় ক্যামেলিয়া। এটা হলো বেল ফুল। বেল ফুলকে ইংরাজিতে বলা হয় বেল ফ্লাওয়ার। এটা হলো আফিম ফুল। আফিম ফুলকে ইংরাজিতে বলা হয় পপি ফ্লাওয়ার। পপি ফ্লাওয়ার মানে আফিম ফুল। এটা হলো কসমস ফুল। কসমস ফুলকে ইংরাজিতে বলা হয় কসমস ফ্লাওয়ার। কসমস ফ্লাওয়ার মানে কসমস ফুল। এটা হলো ভারবেনা ফুল। ভারবেনা ফুলকে ইংরাজিতে বলা হয় ভারবেনা। ভারবেনা ফ্লাওয়ার মানে ভারবেনা ফুল। এটা হলো অ্যাস্টর। অ্যাস্টরকে ইংরাজিতে বলা হয় অ্যাস্টর ফ্লাওয়ার। অ্যাস্টর ফ্লাওয়ার মানে Astor full. Thank you so much for watching. Subscribe to my channel.